আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম কাঁচা আম দিয়ে মজাদার স্বাদের একটা জেলির রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এই রেসিপিটির জন্য আমি এখানে কিছু কাঁচা আম নিয়েছি আর আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এই জেলি বানানোর একটা টিপস হচ্ছে এখানে সম্পূর্ণ পরিমাপটা পরিমাপটা যদি ঠিকঠাক না হয় তাহলে জেলিটা ঠিক হবে না। আমি আপনাদের পরিমাপটা বুঝিয়ে দিচ্ছি। এখানে আমি যত কাপ আম নিব ঠিক তার দ্বিগুণ পানি দিয়ে দিব। এখানে আমি নিয়েছি তিন কাপ পরিমাণের আম। তিন কাপ পরিমাণ আমের জন্য আমি এখানে ছয় কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এখানে আমি ছয় কাপ পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন চুলোয় বসিয়ে দিয়েছি। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর এটাকে আমি জাল করে নিব। যখন দেখব পানিটা অর্ধেক হয়ে আসছে তখন আমি চুলো থেকে নামিয়ে নিব। এখানে একটু সময় নিয়ে জাল করতে হবে। এখানে পানিটা অর্ধেক হয়ে আসছে, এখন আমি নামিয়ে ছেঁকে নিব। আমি আমটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে আম থেকে পানিটা আলাদা করে নিব। আমি একটা চালনির মধ্যে দিয়ে দিব। দিয়ে উপরের আমগুলোকে আমি আলাদা করে নিব। আমি এখানে শুধু পানিটা নিয়ে নিব জেলি বানানোর জন্য। আর এই আমটাও আমি ফেলবো না, পরে অন্য একটা আচার বানিয়ে নিব। এখন আমি এই পানিটাকে আবার মেপে নিব। এখানে যতটুক পরিমাণ পানি হবে ঠিক ততটুক পরিমাণে আমাকে চিনি দিতে হবে। এখানে আমি পানিটা মেপে নিচ্ছি। এখানে এক কাপ পানি হয়েছে। এরপর মেপে এক কাপের চেয়ে হালকা একটু কম হয়েছে পানি, তাই আমি ঠিক একই পরিমাণে চিনি দিয়ে দিব। এক কাপ চিনি দিয়ে দিচ্ছি আর এক কাপের চেয়ে হালকা একটু কম দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও আমি চুলোয় বসিয়ে নিব এবং এটাকে আমি অনেকটা ঘন করে নিব। আমি এটাকে অনবরত নাড়তে থাকব। যখন দেখব পানিটা একটু আঠালো হয়ে আসছে তখন এর মধ্যে আমি একটু গ্রিন কালারের ফুড কালারটা দিয়ে দিব। এটা অপশনাল, ফুড কালার না দিলেও সমস্যা নেই। যেহেতু এখানে আমি আমের জেলি বানাচ্ছি তাই সৌন্দর্যের জন্য আমি একটু গ্রিন কালারটা দিয়ে দিব। এখন পানিটার রং পরিবর্তন হয়ে গেছে, উপরে ফেনা ফেনা হয়ে আসছে। এই পর্যায়ে আমি একটু গ্রিন কালারটা অ্যাড করে নিব। আমি এখানে কালারটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। যখন দেখব এটা আঠালো হয়ে গেছে তখন আমি একটা পাত্রে বা বয়মে সেট করে নিব। এটা গরম অবস্থায় সেট করতে হবে। আমি এটা দেখার জন্য একটা প্লেটে অল্প একটু জেলি নিয়েছি, দেখলাম যে একটু আঠালো হয়ে গেছে, এ পর্যায়ে আমি নিয়ে নিব। আমি একেবারে এটা সেট করে নিব। আমি একটা বয়ম নিয়েছি, বয়ামের মধ্যেই আমি নিয়ে নিব। আমি এখানে একটা কাঁচের বয়ম নিয়েছি, আর এটা মূলত কাঁচের বয়মে সেট করলেই ভালো হয়। এখানে আমি ঢেলে নিয়েছি, আর কিছু কয়েক ঘন্টার জন্য আমি এটা রেখে দিব। এটা ফ্রিজে রাখার দরকার নেই, পাঁচ থেকে ছয় ঘন্টা রাখলেই জমে যাবে। আলহামদুলিল্লাহ জেলিটা পুরোপুরিভাবে জমে গেছে আর দেখতেও খুব লোভনীয় হয়েছে। আমি এখন পরিবেশন করে নিব। এটা ফ্রিজে রাখা ছাড়াই সম্পূর্ণভাবে জমে গেছে, আর এটা দেখতে এতটাই লোভনীয় ছিল যে দেখেই বোঝা যাচ্ছে। আর আমার বাচ্চারা তো এটা খুব বেশি পছন্দ করেছে। সকালবেলা বা টিফিনে বা বিকেলে নাস্তার মধ্যে পাউরুটি বিস্কিট দিয়ে এই জেলিটা অসম্ভব মজা হয়ে থাকে, আর বাচ্চারা একটু বেশিই পছন্দ করে। সন্ধ্যার সময় পাউরুটি বা সকালবেলা পাউরুটি দিয়ে এই জেলিটা খেলে অনেক ভালো, আর বাচ্চাদের একটা পছন্দের খাবার। আমার মনে হয় কেনা জেলি থেকে এই জেলিটা খুব স্বাস্থ্যসম্মত। অনেক মজা হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।